সুপ্রিয় দর্শক, আজ আমি মাছের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি নিয়েছি 4 পিসের মতো মাছ। তো মাছটায় আমি লবণ ও গোলমরিচের গুঁড়ো দেব। তো এই মাছটায় আমি কোনো শুকনো লঙ্কা বা হলুদ ব্যবহার করব না। তো আমি লবণ গোলমরিচ মেখে মাছটা ভেজে নেব। তো লবণ গোলমরিচটা আমি ভালোভাবে মাছটার সাথে মেখে নেব। তো লবণ গোলমরিচ মাখানো হয়ে গেছে। তো আমি গ্যাসে একটা কড়াই চাপিয়েছি, তেল দিলাম। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একটা একটা করে মাছ দিয়ে দেব। তো মাছগুলো আমি একবার করে উল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলো যখন হালকা লালচে কালার চলে আসবে তখন আমি মাছগুলো তুলে নেব। তো মাছগুলো আমি বেশি লালচে কালার করে ভাজবো না, হালকা অল্প একটু যখন লালচে কালার চলে আসবে তখন আমি তুলে নেব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো মাছগুলো আমি একটা প্লেটে তুলে নেব। তো আমি একটা প্লেটে মাছগুলো তুলে নিচ্ছি। তো আমি যে কড়াই মাছটা ভেজেছি ওই কড়াই আমি রান্নাটা করে নেব। তো আমি এক চামচের মতো কালো জিরে দিলাম। তো কালো জিরেটা একটু তেলে নাড়াচাড়া করে ভেজে নেব। তো আমি একটা মিক্সিং বলে নিয়েছি 4 মগজ আর নিয়েছি 7-8টার মতো কাজু বাদাম। তো 4 মগজ ও কাজু বাদামটা আমি জলে ভিজিয়ে রাখার পরে পেস্ট করে নিয়েছি একটা মিক্সিং বলে। তো আমি 4 মগজ পেস্টটা দিয়ে দিলাম। তো একটু তেলের মধ্যে একটু আমি 4 মগজ পেস্টটা একটু নাড়াচাড়া করে নেব। তো আমি স্বাদ মতো লবণ দিলাম আর দিলাম 7-8টার মতো কাঁচা লঙ্কা।
তো আমি হাফ কাপ জল দেব। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। তো উপরে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তো মাছগুলো আমি একবার করে উল্টিয়ে দেব। তো গ্যাসটা অল্প আঁচে রেখে আমি 7-8 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। তো আমি 7-8 মিনিট পরে ঢাকনাটা খুলে দেব। তো আমার রেসিপি রেডি হয়ে গেছে। তো চার মগজ দিয়ে এই মাছের এই রেসিপিটি খেতে খুবই টেস্টি। তো বন্ধুরা, আমি গ্যাস বন্ধ করে ঢাকনা দেবো। তো মাছগুলো একবার করে আমি উল্টিয়ে দিচ্ছি, তারপরে আমি গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে দেবো। তো আমার রেসিপি রেডি হয়ে গেছে। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।